হ্যাপি বার্থডে হ্যাঁ, ওটা হবে।
নমস্কার। আজকে মোহন যা বললেন সেগুলো তোমরা স্মরণ রেখো এবং সেই অনুযায়ী চলো। আর আমাদের দেবাশিস দত্ত সংস্কৃতির জগৎটাকে অনেকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ওনার উপস্থিতি এবং দূর থেকে পেছনে উপস্থিতি সবসময় উনি আছেন আমাদের মধ্যে। একটি কথা বাচ্চাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ধৈর্য ধরে চর্চা করে যেও, সত্যি সত্যি তোমরা একদিন সেই লক্ষ্যে পৌঁছবে। এটাই আমার কামনা। ভালো থেকো।
আমাদের এই আনন্দের মধ্যে একটা জিনিস যেটা প্রথমেই করা উচিত ছিল, আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া, সেটা মিস হয়ে গেছিল। উত্তরীয় সবাইকে পরিয়ে দেওয়া হবে এবং শম্পা খাড়া সবাইকে উত্তরীয় পরিয়ে দেবেন। প্রথমেই আমাদের প্রিয় দেবাশিস দাকে, দেবাশিস কুমার, এবার দিদিকে পরিয়ে দেওয়া হচ্ছে গুরু শ্রীমতী বন্দনা সেন। এবার সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পরিয়ে শম্পা খাড়া সম্মান জ্ঞাপন করছেন। আমি এবার মাইক্রোফোন তুলে দেব আমাদের প্রিয় দাদা দেবাশিস কুমার, মাননীয় বিধায়ক। এবং একটা কথা বলতে আমার খুব গর্ববোধ হয়, উনি একজন বড় শিল্পী, উনি আবৃত্তি করেন, শ্রুতি নাটক করেন এবং সবচেয়ে বড় কথা সংস্কৃতি সমাজদার।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে 24শে ফেব্রুয়ারি সুচন্দা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আঙ্গিকের শম্পা খাড়া আজকে এই অনুষ্ঠান সুচন্দাদির জন্মদিন উপলক্ষে করেছেন, তার জন্য তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। মঞ্চে প্রবাদ প্রতিম নৃত্যশিল্পী, যিনি কত্থকের শুধু গুরু নয়, কত্থক নৃত্য শিল্পটাকে এমন একটা পর্যায়ে উন্নত করেছেন যেটা বোধহয় বন্দনাদি ছাড়া সম্ভব ছিল না, তাকে আমার প্রণাম। আপনারা জানেন যে এক্ষুনি বন্দনাদি অনেকগুলো কথা বললেন, আপনারা শুনলেন। যারা আজকে শিক্ষার্থী, যারা এই আঙ্গিকের ছাত্রী,